টেবিল উল্টে মেলা কমিটিকে হটালো তৃণমূলেরই একাংশ। স্লোগান উঠল বহিরাগত হটাও, যাকে ঘিরে কার্যত উত্তেজনা পরিস্থিতি তৈরি হলো দুর্গাপুরের কল্পতরুর মাঠে। প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। দুর্নীতির অভিযোগ অস্বীকার করল বাংলা কমিটির সভাপতি। পরিস্থিতি সামলাতে দুর্গাপুরের কল্পতরু ময়দানে পৌঁছল পুলিশও। দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত গ্যামন ব্রিজ ময়দানে নতুন বছরের শুরুর দিনেই কল্পতরু মেলা শুরু হয়, চলে 10 দিন ধরে। মেলা কমিটির সভাপতি তথা প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় দিন কয়েক আগে গতবারের মেলা কমিটির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে টেন্ডার প্রক্রিয়ার সঙ্গে স্থানীয় ক্লাব ও দলের কর্মীদের নিয়ে কমিটি তৈরি করে মেলা পরিচালনা করার জন্য লিখিত চিঠি দেন দুর্গাপুরের 31 এবং 39 নম্বর ওয়ার্ডের তৃণমূলের দুই সভাপতি দেবনারায়ণ সিং এবং সুব্রত ব্রহ্ম। মেলার আয়োজনস্থল গ্যামন ব্রিজ ময়দান সংলগ্ন 4টি ওয়ার্ডের তৃণমূল কর্মীরাও সঙ্গে ছিলেন। শুক্রবার আচমকায় অভিযোগকারী তৃণমূল কর্মীরা এসে দেখেন মেলা স্টল বন্টন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তারপরে উত্তেজনা শুরু হয় মেলা মাঠের সামনে। মেলা ময়দানের সামনে একটি টেবিল উল্টে দেওয়া হয়, যাকে ঘিরে উত্তেজনা পারদও চড়তে শুরু করে দেয়। কোকওভেন থানার পুলিশ এসে সামাল দেয় পরিস্থিতি। এদিকে পুলিশের সামনে মেলার স্বচ্ছতা আনার দাবিতে শুরু হয় তৃণমূল কর্মীদের স্লোগান। যতক্ষণ সুবিচার না মিলছে ততদিন এই আন্দোলন জারি থাকবে বলেই হুঁশিয়ারি দেন আন্দোলনরত তৃণমূল কর্মীরা।
এক তো আমরা সব ডিপিএল অঞ্চলের লোক, 31, 39, 40 আমার লোকাল ছেলে। আমাদের বক্তব্য ডিএমসি থেকে টেন্ডার হোক, সেই টেন্ডার পরে আমরা পার্টিসিপেট করবো। পার্টিসিপেট করে আমরা লোকাল ছেলে মেলে, লোকাল ক্লাব মিলে আমরা মেলা করব।
আজকে
আমরা বড় কথা মানছি না, মানবো না।
কারা রয়েছে মেলাতে এখন?
অনেক অনেক বাইরে বাইরে লোক আছে, দাদা আসছে, কেউ ওদিক করে আসছে, কেউ ওদিক করে আসছে। বড় কথা মানছি না, মানবো না আমরা।
ও কি তৃণমূলের আপনারা?
হ্যাঁ, আমরা সব তৃণমূলের।
আমরা তৃণমূল।
আর যারা করছে তারা?
আমরা তৃণমূল।
ওরা হতে পারে,
ওরাও তৃণমূলের।
ওরা হতে পারে, সেটা জানি না,
হ্যাঁ হতে পারে, জানি না।
আজকে কি ওরা বসেছিল?
সেটা জানি না।
হ্যাঁ, ওরা সকালে ওনা কিছু জানে, ওরা বুকিং আরম্ভ করে দিয়েছে।
তো আপনারা কি করলেন?
না, আমরা এসেছি, ওরা নিয়ে পালিয়ে গেছে। ও তো লিগাল কাজ, অনলিগাল কাজ করছে তো।
কমিটি গঠন হলো না, ওরা সব।
এখন কেউ জানে না, ওরা বুকিং আরম্ভ করে দিয়েছে।
কি অভিযোগ রয়েছে আপনাদের?
ওই কিছু না, আমার লোকাল ছেলে আছে, আমার ডিপিএল অঞ্চলের ছেলে আছে।
আমরা লোকাল ছেলে মেয়ে, আমরা সব মেলা করবো।
ওরা কোথাকার?
ওরা বাইরে, স্যার জানি না।
ওরা বাইরে। ওই মৈনাক মজুমদার 2014 সালে ডিপিএল দুর্নীতি করে ও ডিপিএল ছেড়ে দুর্গা ছেড়ে পালিয়ে গেছে। সে আবার এসে সেখানে মাতামি করছে।
আবার এসছে,
তাই লোকাল ছেলেকে আমরা পার্টি করছি না।
সেভাবে হয়নি।
এই জন্য কি আপনারা প্রতিবাদ করেছেন?
হ্যাঁ, প্রতিবাদ অনেকবার করেছি। বা বড় কথাকে মানছি না, মানবো না।
আপনার কি নাম?
দেবনারায়ণ সিং।
আপনি কি পদে আছেন?
হ্যাঁ, আমি 31 নম্বর ওয়ার্ডের সভাপতি।
কোন কত নম্বর?
31 নম্বর ওয়ার্ড।
তৃণমূলে?
হ্যাঁ, তৃণমূলে। এ নিয়ে হচ্ছে 39 নম্বর সভাপতি।
যদিও দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন মেলা কমিটির সভাপতি অনিন্দিতা মুখোপাধ্যায়। তবে কমিটি তৈরি নিয়ে জেলার দুই মন্ত্রী সিদ্ধান্ত নেবেন বলে জানান দুর্গাপুরের প্রাক্তন মেয়র। এদিকে মেলার দখল কাদের হাতে থাকবে, তৃণমূলের দুই গোষ্ঠীর এই লড়াইয়ে সুর চড়িয়েছে বিরোধীরাও। এতে ইনকাম আছে, তার জন্যই এত লড়াই, মন্তব্য দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের। সবকিছু মিলিয়ে জানুয়ারি মাসের প্রথম দিন থেকে শুরু হতে চলা দুর্গাপুরের কল্পতরু ময়দানে শুরু হতে চলা দুর্গাপুরের এই মেলাকে ঘিরে এবারে দলের অন্দরেই দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসতে এখন বিড়ম্বনাতে শাসক শিবির।
আসলে আমাদের পূর্ব নির্ধারিত যে কমিটি ছিল, এবারে মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়ের অনুমোদন নিয়ে আমাদের সেই কমিটিটাই রয়েছে। কিন্তু যেহেতু ওনারা আজকে এসে আমার কাছে আবেদন দিয়ে গেছেন, আমি ওনাদের বলেছি যে আপনারা যারা যারা যে যে ক্লাব অংশগ্রহণ করতে চান বা যার নাম আপনারা সাজেস্ট করছেন, আমাকে একটা চিঠিতে লিখে দিয়ে যান, আমি কমিটির কাছে দেবো, বা যারা আমাদের এখানে ঠিক করে দেন, অর্থাৎ আমাদের মাননীয় মন্ত্রী আছেন মলয় ঘটক মহাশয় আছেন, আমাদের অভিজিৎ ঘটক সাহেব আছেন, আমাদের অ্যাডভাইজার আছেন প্রদীপ মজুমদার সাহেব, তো তাদের সকলের কাছে দেওয়া হবে। ওটা দিয়ে ওনারা যা বিবেচনা করবেন বা যেটা সাজেশন দেবেন সেইভাবে আমি ওনাদের কাছে বলবো।
যে ওনারা আরেকটা অভিযোগ তুলছে, দুর্নীতির অভিযোগ, বলছে দুর্নীতি হয় বারে বারেই, একটা কমিটির হাতেই কেন রাখা হবে মেলার দায়িত্ব?
দেখুন, আমি বিগত 2 বছর ধরে এখানে হয়েছি এবং এটা নিয়ম হচ্ছে যে বাই ভার্চু যিনি এখানে মেয়র থাকেন তিনি এটাতে প্রেসিডেন্ট হন। গত বছর আমি ছিলাম, গত বছরের কথা বলতে পারি আমি যে কোনো দুর্নীতি এখানে হয়নি, অত্যন্ত স্বচ্ছ এবং সুন্দরভাবে করা হয়েছে। আপনারা জানেন যে টাকা বেঁচেছিল সেটা দিয়েও যে যারা বলছে দুর্নীতি হয়েছে তাদের ক্লাবেরই উন্নয়ন করা হয়েছে। সেই সমস্ত ক্লাবে কোনো ক্লাবে দরজা, কোনো ক্লাবে গেট করে দেওয়া হয়েছে, কোনো ক্লাবে শেড করে দেওয়া হয়েছে, স্কুলগুলিতে অনুদান দেওয়া হয়েছে। এবং আমরা চেষ্টা করেছি আমাদের যে কল্পতরু গ্রাউন্ড সেটা ওই কমিটিরই টাকা দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে, সুন্দর করে বাউন্ডারি ওয়াল এবং টয়লেট করা হয়েছে কমিউনিটি, যাতে যে সমস্ত একটা মঞ্চটা তো আমরা ডিএমসি থেকে করেছি, মঞ্চ আলাদা, কিন্তু কল্পতরু ময়দানে যেগুলো করে দেওয়া হয়েছে সেটা কিন্তু ওনাদের কমিটির যে টাকা, মুখ্যমন্ত্রীর তহবিলে 10 লক্ষ টাকা দেওয়া হয়।
একটা মঞ্চও করে দেওয়া হচ্ছে। একটা মঞ্চ।
প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ হিসেব আমরা নিয়ে থাকি। মানে এবছর যে আমরা মেলা করব, গত বছর থেকে যে হিসেব আছে সেই হিসেব আমাদের কাছে দেওয়া হবে, সেটা দেখার পরে আমরা এবছর কি খরচ হবে সেটা করবো, তারপর কত বাকি থাকছে সেটাও আমরা দেখব। কাজে এখানে দুর্নীতি হওয়ার তো কোনো সম্ভাবনা আমি দেখছি না, অন্তত গত বছর থেকে আমি দেখিনি, আমি তো আছি।
Thank you ma'am.